আজকে ছুটির দিন, শুক্রবার। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ছি আজকে, কারণ মেহমান আসবে বাসায়, অনেক কাজ আছে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই সুস্থ আছি, ভালো আছি। যাই হোক, ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে খেয়ে এই তো প্রত্যেকটি রুম, ডাইনিং, ড্রয়িং, বেডরুম সব প্রত্যেকটি রুমই গুছিয়ে নিচ্ছি তাড়াহুড়া করে, কারণ আজ অনেক রান্না আছে, মেহমান আসবে, সেই কারণে তাড়াহুড়া করে কাজ করছি। তার মাঝেও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে সকালে আমি কিভাবে আমার রুমগুলো গুছিয়ে নিচ্ছি। এই তো এটা হচ্ছে আমার বেডরুম, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমার রুমটা আমি কিভাবে গুছিয়ে রাখছি। এভাবেই আমার প্রত্যেকটি রুমই গুছিয়ে নিচ্ছি। তারপর আমি চলে আসছি কিচেনে। কিচেনে এসে রান্নাবান্না শুরু করে দিচ্ছি। এই তো ডিম সেদ্ধ করে নিচ্ছি, বেগুন ভাজি করার জন্য কেটে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু অন্যান্য কাজও করে নিচ্ছি। এখানে ইলিশ মাছ, গরুর মাংস ভিজিয়ে রাখছি, ডিমগুলো এর ভিতরে ছুলে নিচ্ছি, মশলাপাতি রেডি করে নিচ্ছি। মানে চতুর্দিকে কাজ, একা হাতে কাজ করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তার জন্য। গতকালকে রাত্রে দুধ চিতই পিঠা তৈরি করছিলাম, সেটাও আছে। যাই হোক, মাছ কেটে এখন গুছিয়ে নিচ্ছি। একটু চাইনিজ সবজি করব, সেটাও গুছিয়ে নিচ্ছি। এই তো এখন রান্না শুরু করে দিছি। এটা হচ্ছে চাইনিজ সবজি। চাইনিজ সবজিটা আগে রান্না করে রেখে দিয়ে তারপরে একে একে সব রান্নাগুলোই আমি কমপ্লিট করে নিব। এখানে ডিম ভুনা করতেছি। এপাশে ইন্ডাকশনে চাইনিজ সবজিটা বসিয়ে দিচ্ছি, আর এই পাশে গ্যাসের চুলায় বেগুন ভাজি করে নিচ্ছি। তাড়াহুড়া করে কাজ করতেছি, কারণ শীতের বেলা, বেলা ছোট, দ্রুত দিন শেষ হয়ে যায়। যাই হোক, একে একে সব রান্না আমি করে নিব। গরুর মাংসের জন্য মশলা পাটায় বেটে নিচ্ছি। এখন মশলাটা কষিয়ে মাংসটা এই যে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে তারপরে বাকি যে কাজগুলো আছে একে একে করে নিব, রান্নাও করব, ফাঁকে ফাঁকে কাজ করে নিব আর কি।
যাই হোক, পরিমাণ মতো লবণ, হলুদ সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিব মাংসটা। যত মাংস কষানো হবে ততই আসলে স্বাদ বেশি। যাই হোক, ওদিক দিয়ে মাংসটা বসিয়ে দিচ্ছি, এদিক দিয়ে আমি ইলিশ মাছটা ভেজে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজবো কারণ ভুনা করব, বেশি ভাজলে ইলিশ মাছের যে ঘ্রাণটা ওটা থাকে না। যাই হোক, এই যে হালকা আছে ভেজে নিয়ে এবার এখন মশলাটা কষিয়ে মাছগুলো আমি এই তো ছেড়ে দিচ্ছি এর ভিতরে। এভাবেই আমি রান্না করি, মাশাআল্লাহ মাছগুলো ভালোই লাগবে হয়তো খেতে। এই তো ইলিশ মাছ রান্নাটা আমার হয়ে গেছে। এদিক দিয়ে রোস্ট করার জন্য মুরগি হালকা ভেজে নিয়ে এই তো সব মশলার উপকরণ দিয়ে সব কিছু দিয়ে এভাবেই আমি বসিয়ে দিলাম। আসলে সব কিছু ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি ব্যস্ততার কারণে। যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে সেটুকু করছি। এই যে মাংসটা ভুনা করা আমার শেষ, এখন উপরে তেল উঠে আসছে। আমি মশলাটা গুঁড়ো করে নামিয়ে ফেলছি। রান্না বান্না সব শেষ, বাকি সব কাজগুলো করে এই তো গোসল টোসল করে এখন রেডি হয়ে মেহমান চলে আসছে। মেহমানদের জন্য টেবিলে খাবার রেডি করে নিচ্ছি একে একে। ওই যে আগেই বলে রাখছি যে সবগুলো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে সেটুকুই করছি। এই যে এখানে রান্না করছি আমি, এখানে আছে সালাদ, স্বামী কাবাব করছি, রোস্ট, ইলিশ মাছ ভুনা, বেগুন ভাজি, চাইনিজ সবজি, ডিম ভুনা, গরুর মাংস, এই তো পোলাও, সাথে কিন্তু দইও আছে। যাই হোক, এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।